হাওড়া ডুমুর জলা ইকো পার্কে গত বছরের ন্যায় এবছরও ক্রিসমাস কার্নিভাল শুরু হতে চলেছে। আগামীকাল তার উদ্বোধন। কার্নিভালের চেয়ারম্যান সুমন বন্দ্যোপাধ্যায় উদ্বোধনের আগের দিন এক সাংবাদিক বৈঠক করেন। তিনি বলেন, গত বছর এখানে ৫২টা স্টল করা হয়েছিল, এবছর ৭৩টা স্টল হয়েছে। তার মধ্যে বিশেষ আকর্ষণ হিসাবে সোনাঝুরি স্টল রাখা হয়েছে, যাতে শান্তিনিকেতনের সমস্ত জিনিস পাওয়া যাবে। এছাড়াও টেরাকোটার স্টল রয়েছে। তিনি ইচ্ছা প্রকাশ করেন গত বছরের থেকে এবছর জনসমাগম অনেকটা বেশি হবে, কারণ প্রতিদিন বিভিন্ন শিল্পীর সমন্বয়ে ভরে উঠবে সাংস্কৃতিক অনুষ্ঠানের আসর। এই কার্নিভাল ২৩শে ডিসেম্বর শুরু হলেও ১ জানুয়ারি পর্যন্ত চলবে এবং বিকেল ৩টে ৩০ মিনিট থেকে রাত্রি ১০টা পর্যন্ত খোলা থাকবে। ২৪শে ডিসেম্বর থেকে ১ জানুয়ারি পর্যন্ত সাংস্কৃতিক আসরে উপস্থিত থাকবেন বিশিষ্ট শিল্পী কুমার সঞ্জয়, রাঘব চট্টোপাধ্যায়, মনোময় সিধু, অরিত্র, রূপঙ্কর, লোপামুদ্রা সহ বিশিষ্ট শিল্পীরা। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন হাওড়া পৌরসভার চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
এখানে আমরা ক্রিসমাস কার্নিভাল, এটা দ্বিতীয় বছর। আমরা গত বছর ক্রিসমাস কার্নিভাল করেছিলাম, তো এটা সেকেন্ড ইয়ার আমাদের ক্রিসমাস কার্নিভালের জন্য। আজকে আমাদের একটা ইন্সপেকশন আমরা জায়গাটা করলাম, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকটাই কাজ সাজানো সব কিছু হয়ে গেছে। তো এবারে গত বছরেও যেরকম আমাদের একটা ক্রিসমাস কার্নিভাল কমিটি ছিল, এবারেও আমরা একটা কমিটি করা হয়েছে। সেই কমিটিতে আমাদের চেয়ারম্যান হচ্ছেন সুমনবাবু, অধ্যাপক সুমন বন্দ্যোপাধ্যায়। কমিটি মেম্বারদের মধ্যে ডক্টর নিশীথ রঞ্জন চৌধুরী, আমাদের সন্দীপন ব্যানার্জি অ্যাডভোকেট, আমাদের প্রদ্যুৎবাবু, প্রদ্যুৎ মেয়র, উনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অরূপ সেনগুপ্ত। তো এইটা একটা কমিটি করা হয়েছে এবং এই কমিটির তত্ত্বাবধানেই আমরা এবারে ক্রিসমাস কার্নিভাল করছি, গত বছরও করেছিলাম। তো ডিটেলসটা আরও কিছু আমাদের, যেহেতু সুমনবাবু হচ্ছেন চেয়ারম্যান এই কমিটির, তো উনি একটা কবে শুরু, কিভাবে হবে, কে শেষ কবে, আমাদের কারা কারা মেন স্টার আর্টিস্ট বা লিড সিঙ্গার্স আছেন, এগুলো সুমনবাবু আপনাদের একটা ব্রিফ করে দিচ্ছে।
প্রথম মানে আজকে আগামীকাল উদ্বোধন হবে আমাদের হাওড়া জেলা ক্রিসমাস কার্নিভালের। এটা দ্বিতীয় বছর, চেয়ারম্যান সাহেব আগেই বলেছেন। তাই দ্বিতীয় বছরের উদ্বোধন আগামীকাল 5 তারিখ হবে আর কি, 5টার সময় হবে, দুপুর 5টা, এই বিকাল 5টাতে। 23 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ 23 তারিখ আমাদের উদ্বোধন আর ক্লোজিং সেরিমনি হবে 1 তারিখে, 1 জানুয়ারি 2025-এ। আর মোটামুটিভাবে এই মেলায় উদ্বোধনী অনুষ্ঠান কালকে আছে। এছাড়াও মেলার বিভিন্ন দিনে বিভিন্ন আর্টিস্টরাও আসছেন, তাদের নামগুলো আমরা বলে দেবো। আর মোটামুটিভাবে 73টা স্টল এখানে করা হয়েছে। তার সঙ্গে এই 73টা স্টল এখানে আছে। আশা করা যাবে মানে ভালো জনসমাগম হবে, কারণ গতবারে আমাদের এই অনুষ্ঠানে আমরা এই কার্নিভালে দেখেছিলাম প্রচুর পরিমাণে জনসমাগম হয়েছিল।
বিশাল পরিমাণে মানুষ এখানে সেই সময় এসছিলেন এবং খুব স্বাভাবিকভাবে আমরা আশা করছি আরও বেশি এবছর আরও জনসমাগমের পরিমাণটা আরও বাড়বে। তা 23 তারিখে উদ্বোধন 23 তারিখে, 24 তারিখে আমাদের স্পেশাল আর্টিস্ট রয়েছেন কুমার সঞ্জয়, আর 25 তারিখে আছেন হচ্ছে রাঘব চট্টোপাধ্যায় আছেন, আর 27 তারিখে আছেন মনোময় ভট্টাচার্য, 28 তারিখে আছেন সিধু, আর 29 তারিখ অরিত্র দাশগুপ্ত, আর 31 তারিখ আছেন রূপঙ্কর বাগচি, আর 1 তারিখে লোপামুদ্রা মিত্র। এই আমাদের মোটামুটিভাবে। এছাড়াও মানে আরও অনেক সিঙ্গাররাও গান করবেন, ম্যাজিক দেখানো হবে। এছাড়াও লোকাল যারা আর্টিস্ট রয়েছেন তারাও এখানে করবেন, ব্যান্ডেরও প্রোগ্রাম আছে। ফলে গোটা সন্ধ্যাবেলা জুড়ে আশা করা যাচ্ছে যে মানে যারা মেলায় আগত যে সাধারণ মানুষ তাদের এন্টারটেনমেন্টের অসুবিধা হবে না। খাওয়ার এত স্টল রয়েছে বিভিন্ন জায়গাতে, সোনাঝুরি হাটও ওই দিকটা হয়েছে। ফলে আমরা আশা করছি যে আমরা ভালো ভালো রকমের জনসমাগম হবে এবং আপনাদের খুব স্বাভাবিকভাবে সাংবাদিকদের ধন্যবাদ জানাবো এই কারণে আপনারা এতজন একসঙ্গে এসছেন আজকে। আপনারা এটার ভালো পাবলিসিটি দিলে আগামী দিনে আমাদের যে এই কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড আরও দ্রুত গতিতে এগিয়ে যাবে। গতবারে আমাদের বেশ যথেষ্ট সাকসেসফুল হয়েছিল, যে কারণে এবারে দ্বিতীয় বছর আমরা এই কার্নিভালের আয়োজন করেছি।
গতবারে একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছিল যেখানে
এবারে আমরা সেগুলোতে কাটিয়ে উঠতে পারবো আর কি।
পার্কিং নিয়ে যে অভিযোগ করেছিলেন।
পার্কিংয়ের বন্দোবস্তটা পুরোটাই, পার্কিংটা পুরোটাই ফ্রি এবং এটা পুলিশ দেখবে।
পুলিশ।
এখানে পার্কিংয়ে আমরা আলাদা করে কোনো আমাদের তরফ থেকে কোনো স্বেচ্ছাসেবক বা কোনো কেউ এটা পার্কিংটাকে কন্ট্রোল করবে না। ফলে আশা করা যায় কোনো সমস্যা হবে না।
গতবারের চেয়ে
গতবার বোধহয় 52টা মতন ছিল বোধহয়, এবারে 73টা করা হয়েছে। আরও অনেক জায়গা থেকে স্টল আমরা অনেককে দিতে পারিনি, যেহেতু স্টলের একটা সীমাবদ্ধতা আছে জায়গার কারণে।
আচ্ছা, স্টলের ব্রেকআপটা একটু বলা যাবে?
অনেকগুলো স্টল আছে, আমি একটু বলে দিলাম যে ওই সোনাঝুরি হাটের ভেতর অনেকগুলো স্টল আছে একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিন বলে দিন।
এবার ওগুলো তো ইন্ডিভিজুয়ালি ওইভাবে আমরা কাউন্ট করতে পারছি না। তবে যেরকম একটা ফুড কোর্ট মেন আছে সেটা থাকছে। খালি এবারে অ্যাডিশনাল একটা যেটা হয়েছে, আগের বার বাচ্চাদের জোন একটা ছিল, সেটা হচ্ছে ফ্রন্টটা, এবারে পেছন দিকেও একটা বাচ্চাদের কিডস জোন হয়েছে।
হ্যাঁ, কিডস জন্য।
এইটা দুটো বাচ্চাদের জন্য এবার কিডস জোন করা হয়েছে, যেখানে বাচ্চারা এসে তাদের নানা ধরনের খেলা থেকে রাইডস থেকে এগুলো করা হয়েছে।
হুম।
টিকিট কিছু হয়?
না, টিকিট ফ্রি তো বলে দিলাম, টিকিট কিছু নেই।
এন্ট্রি টাইম এন্ট্রি টাইম
আমরা মেলা মোটামুটি 3:30, 4টে থেকে আমরা কালচারাল প্রোগ্রাম শুরু হবে।
3:30, 4টে থেকে,
এবার 3:30 থেকে আমাদের খোলা থাকবে।
10টা পর্যন্ত।
10টা। 10টা।
10টা পর্যন্ত।
আমরা গত বছরেও তাই করেছি, 10টায় আমরা ক্লোজ করেছিলাম, এবারেও 10টাতেই আমরা ক্লোজ করব।
এবার 31 তারিখেও 10টাতেই ক্লোজ করা হবে।
একদম একদম 10টা, আমাদের টাইম হচ্ছে 10টা, 31শে হোক 25শে হোক 10টা। সুমনবাবু, আমাদের মাননীয় মন্ত্রী থাকবেন, অরূপ রায় থাকবেন, আমাদের সাংসদ থাকবেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, এছাড়া আমাদের বিভিন্ন।
হ্যাঁ, আমাদের মাননীয়, হ্যাঁ।